আসসালামু আলাইকুম গাইস, অ্যানাদার ব্লগ আবার নিয়ে আসলাম আপনাদের ভাইরাল বিল্লাল মামার মুড়ির দোকান। আপনারা দেখতেছেন যে নদীর ওপার থেকে আমি যাইতেছি কামরাঙ্গীচর থেকে জুম করে দেখলাম, ওই দেখেন আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে বিল্লাল মামার ভাইরাল মুড়ির দোকান। চলে আসলাম আমরা বিল্লাল মামার ভাইয়ের মুড়ি মুড়ি ভর্তার দোকানে। যাই হোক, আমরা তার স্টলের সামনে আসলাম, সুন্দর করে লেখা আছে বিল্লাল মামার ভাইরাল মুড়ি ভর্তা। তো উনি বিক্রি করে থাকেন। ওনার মেনুটা দেখতেছেন বেলাল মামার ভাইরাল মুড়ি ভর্তার যে যে আইটেমগুলো স্ক্রিনে আপনারা সুন্দর মতো দেখতেছেন। আমি এবং আমার বড় ভাই লাজিজ ভাই ছিল আমার সাথে, তাই আমরা অ্যানাদার নতুন ব্লগ নিয়ে আসলাম, সেই বিল্লাল মামার ভাইরাল মুড়ি ভর্তা খেতে এসে চলে আসলাম। আমরা যেই প্লাটারটা নিছিলাম সেটা হলো এই যে প্লাটারটা, দেড়শো টাকার প্লাটারটা আমরা তৈরি করলাম। আমাদের প্লাটারটা রেডি হয়ে গেছে এবং আমরা স্ক্রিনে আপনারা দেখতেছেন। যাই হোক, দুইটা প্লাটার আমরা অর্ডার করলাম। চলে আসলো আমাদের সেই বিল্লাল মামার ভাইরাল মুড়ি ভর্তার দোকান। আপনারা দেখতেছেন আমি টেস্টটা অসাধারণভাবে ট্রাই করতেছি। ওয়াও, অনেক সুন্দর চিকেন ভাজা ছিল, একদম অসাধারণ। আমি মজা করে ফান করে খাই খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ অসাধারণ ছিল চিকেন মুড়ি ভর্তার ডেকোরেশনটা অসাধারণ ছিল, গিলা কলিজা এবং চিকেন ভাজা এবং মুড়ি ভর্তাটা সাধারণত কি অ্যাভেলেবেল খাবারটা, কিন্তু চিকেন ভাজাটা অসাধারণ ছিল এবং মুখরোচিত ছিল। মুড়ি ভর্তাটা আমার কাছে এভারেজ লাগছে, যারা খাবেন চলে আসবেন বিল্লাল মামার মুড়ি ভর্তা, কেরানীগঞ্জ লোকেশন।